নমস্কার বন্ধুরা, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত।
নমস্কার।
আজ রবিবার বারোই অক্টোবর দু আশা করি সপ্তাহটা ভালোই গেছে আপনাদের। কিন্তু গত শুক্রবার, মানে দশই অক্টোবর, বিশ্ববাজারে যা হলো সেটা কিন্তু মানে বেশ নাড়িয়ে দেওয়ার মতো।
হ্যাঁ, একটা বিরাট ঝড়ই বলা চলে।
একদিকে আমেরিকা চীন বাণিজ্য যুদ্ধের নতুন টেনশন, অন্যদিকে Crypto Market-এ এমন পতন, উফ, আগে কেউ দেখেনি বোধহয়।
একদম ঐতিহাসিক পতন।
তো আজকের এই বিশেষ আলোচনায় আমরা শুক্রবারের এই ঘটনাগুলো নিয়েই একটু গভীরে যাব। ঠিক কি ঘটল, কেন ঘটল, আর সবচেয়ে জরুরি প্রশ্ন, যেটা আমাদের We Learn Investing বন্ধুদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, এই বিশ্বব্যাপী ঝড়ের মধ্যে ভারতীয় বাজার কেন এতটা আলাদা আচরণ করল, মানে ব্যাপারটা কি?
হুম এটাই আসল জায়গা।
সোমবার বাজার খোলার আগে আমরা ডেটা আর বিশ্লেষণ দিয়ে এই পুরো রহস্যটা বোঝার চেষ্টা করব, যাতে আমরা সবাই একটু প্রস্তুত থাকতে পারি আর কি।
ঠিক।
তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। শুক্রবারের এই ঝড়টা, এটা ঠিক কোথা থেকে শুরু হলো? এর পেছনের মূল কারণটা কি ছিল?
দেখুন, আসল কারণ যদি বলেন, সেটা হলো আমেরিকা আর চীনের মধ্যে বাণিজ্য সম্পর্কের হঠাৎ করে খুব খারাপ দিকে চলে যাওয়া।
হঠাৎ করেই?
হ্যাঁ, বেশ অপ্রত্যাশিতভাবে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করলেন যে চীনা পণ্যের উপর বিশাল নতুন ট্যারিফ বসানো হবে। কিছু রিপোর্টসে তো একশো শতাংশ পর্যন্ত শুল্কের কথাও বলা হচ্ছে।
একশো শতাংশ? বাবা!
হ্যাঁ, এটা আসলে ছিল চীনের আগের একটা পদক্ষেপের পাল্টা জবাব। মানে চীন সম্প্রতি কিছু রেয়ার আর্থ এলিমেন্টস, মানে ধরুন কিছু বিরল খনিজ পদার্থ আর ম্যাগনেট তৈরির প্রযুক্তির উপর রপ্তানি নিয়ন্ত্রণ জারি করেছিল।
ও আচ্ছা।
তো আমেরিকাও বসে থাকেনি, তারাও কিছু ক্রিটিক্যাল সফটওয়্যারের উপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ ঘোষণা করে দিল। এই যে এতগুলো আকস্মিক আর বেশ কঠোর পদক্ষেপ, এগুলোর জন্য বাজার কিন্তু একদমই তৈরি ছিল না।
বোঝাই যাচ্ছে, এরকম একটা খবরে তো বাজারে একটা বড় ধাক্কা লাগবেই। আমেরিকার শেয়ার বাজারে এর প্রভাব কেমন ছিল? বিশেষ করে টেক হেভি ন্যাসড্যাকের কি অবস্থা হলো?
প্রভাবটা মারাত্মকই ছিল বলতে হবে। ন্যাসড্যাক কম্পোজিট, যেটা প্রায় রেকর্ড হাইয়ের কাছাকাছি ছিল, সেটা একদিনে প্রায় তিন দশমিক ছয় পার্সেন্ট পড়ে গেল।
তিন দশমিক ছয় পার্সেন্ট একদিনে?
হ্যাঁ, মানে প্রায় আটশো কুড়ি পয়েন্ট নেমে তেইশ হাজার চব্বিশ দশমিক ছয় তিনে বন্ধ হল। শুধু ন্যাসড্যাক না, এসএনপি ফাইভ হান্ড্রেড পড়ল প্রায় দুই দশমিক সাত পার্সেন্ট আর ডাউ জোন্স প্রায় এক দশমিক নয় পার্সেন্ট। মানে পুরো সপ্তাহের যা লাভ ছিল সব ধুলে মুছে সাফ।
তার মানে সপ্তাহের শুরুতে যা বেড়েছিল, শুক্রবার সব শেষ।
একদম। আর বাজারের যে ভয়ের সূচক, মানে ভিক্স, সেটাও একদিনে ছাব্বিশ পার্সেন্টের বেশি লাফিয়ে প্রায় একুশের কাছাকাছি চলে গেল।
ওহ।
বিনিয়োগকারীরা তখন পাগলের মতো ঝুঁকি ছেড়ে নিরাপদ আশ্রয়ের দিকে ছুটছে, মানে ধরুন সরকারি বন্ডের দিকে।
তার ফলে দশ বছরের মার্কিন সরকারি বন্ডের ইল্ড চার দশমিক ওয়ান ফোর পার্সেন্ট থেকে কমে চার দশমিক শূন্য ছয় পার্সেন্ট হয়ে গেল। সোজা কথায়, বাজারের রিস্ক নেওয়ার ইচ্ছেটাই যেন হঠাৎ করে উবে গেল।
আচ্ছা, আর Crypto Market? সেখানে তো শুনছি একেবারে ধুন্ধুমার কাণ্ড, মানে একটা ঐতিহাসিক পতন হয়েছে। We Learn Investing এর অনেক দর্শক কিন্তু ক্রিপ্টো নিয়ে খুবই আগ্রহী।
হ্যাঁ, ক্রিপ্টো মার্কেটে যা হয়েছে সেটাকে ঐতিহাসিক বলাই ভালো। সত্যি বলতে, একদিনে ক্রিপ্টোকারেন্সির ইতিহাসে সবচেয়ে বড় লিকুইডেশন ইভেন্ট ঘটেছে।
লিকুইডেশন ইভেন্ট মানে?
মানে হল, যারা ধার করা টাকায় বাজি ধরেছিল, মানে লিভারেজড ডেরিভেটিভ পজিশনস নিয়েছিল, তাদের পজিশনগুলো জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে।
সর্বনাশ! কতটা?
চব্বিশ ঘন্টায় উনিশ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পজিশন লিকুইডেট হয়েছে। আর এর ফলে প্রায় এক দশমিক ছয় মিলিয়ন ট্রেডার সরাসরি ক্ষতিগ্রস্ত। ভাবা যায়?
উনিশ বিলিয়ন ডলার, এক দশমিক ছয় মিলিয়ন ট্রেডার!
হ্যাঁ, আতঙ্কের চূড়ান্ত পর্যায়ে এমনও সময় গেছে যখন এক ঘন্টায় সাত বিলিয়ন ডলারের পজিশন মুছে গেছে। আর এই লিকুইডেশনগুলো মূলত লং পজিশনেই হয়েছে, মানে বাজার ধরে নিয়েছিল যে দাম আরও বাড়বে, অতিরিক্ত আশাবাদী হয়ে পড়েছিল আর কি।
তার মানে যারা ভেবেছিল বাজার আরও উপরে যাবে, তারাই সবচেয়ে বড় ধাক্কাটা খেল। বিটকয়েন, ইথেরিয়ামের মতো বড় কয়েনগুলো কি অবস্থা হলো?
ঠিক তাই। বিটকয়েন দেখুন, যেটা সপ্তাহের শুরুতে প্রায় বারো হাজার পাঁচশো ডলারের নতুন রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল।
হ্যাঁ, দেখেছিলাম।
সেটা বারো পার্সেন্টের বেশি পড়ে এগারো হাজার তিনশো ডলারের নিচে নেমে আসে। বিটকয়েন ট্রেডারদের মোট প্রায় five point three four billion dollar আর ইথেরিয়াম ট্রেডারদের প্রায় four point three nine billion ডলারের পজিশন লিকুইডেট হয়েছে।
বাবা!
ইটিএইচও প্রায় five point one six percent পড়ে চার হাজার একশো আঠাশ ডলারের কাছাকাছি চলে আসে। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন বাইন্যান্স, কয়েনবেজ, রবিনহুডের মতো বড় বড় এক্সচেঞ্জগুলোতেও প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়।
কিরকম সমস্যা?
যেমন ধরুন, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া, অর্ডার ঠিকমতো প্লেস না হওয়া, এমনকি স্টপলস অর্ডার কাজ না করার মতো ঘটনাও ঘটেছে। বাইন্যান্সে তো ইএনজে, এটিএম এর মতো কিছু অল্ট কয়েন মুহূর্তের মধ্যে প্রায় শূন্যে নেমে এসেছিল, যেটাকে বলে ফ্ল্যাশ ক্র্যাশ।
বলেন কি, ফ্ল্যাশ ক্র্যাশ!
হ্যাঁ, এই পুরো ঘটনাটা আসলে ক্রিপ্টো মার্কেটের ভেতরের যে দুর্বলতাগুলো আছে, আর যখন রিস্ক অফ পরিস্থিতি তৈরি হয় তখন যে এটা ন্যাসডাকের সাথে অনেকটা একই রকম আচরণ করে, হাই কোরিলেশন, সেটাই আবার প্রমাণ করল।
একই দিনে এত কিছু! শেয়ার বাজার পড়ল, ক্রিপ্টো ক্র্যাশ করল, আবার শুনছি তেলের দামেও নাকি বড় পতন।
এর কারণটা কি?
হ্যাঁ, তেলের দামেও বেশ বড়সড় পতন হয়েছে। ডাব্লিউটিআই ক্রুড প্রায় ফাইভ পয়েন্ট থ্রি পার্সেন্ট পড়ে fifty eight point two five dollar প্রতি ব্যারেলের নিচে নেমে যায়, আর ব্রেন্ট ক্রুড প্রায় থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট পড়ে sixty two point seventy dollar প্রতি ব্যারেলে চলে আসে।
মে মাসের পর সর্বনিম্ন বলছেন?
হ্যাঁ, দুটোই গত মে মাসের পর সর্বনিম্ন দাম। এর পেছনে দুটো প্রধান কারণ একসাথে কাজ করেছে। প্রথমত, চাহিদা কমার ভয় বা ডিমান্ড ডিস্ট্রাকশন ফিয়ার্স।
আচ্ছা।
মানে আমেরিকা চীনের বাণিজ্য যুদ্ধের উত্তেজনা বাড়ায় বিশ্ব অর্থনীতির গতি কমে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। আর অর্থনীতির গতি কমলে তো তেলের চাহিদাও কমবে, এটাই স্বাভাবিক।
ঠিক।
আর দ্বিতীয় কারণটা হল ভূ রাজনৈতিক ঝুঁকি কমে যাওয়া বা জিও পলিটিক্যাল রিস্ক প্রিমিয়াম এভাপোরেশন।
হুম
গাজায় একটা যুদ্ধবিরতির খবর আসছিল।
ও হ্যাঁ।
সেই খবরটা আসায় তেলের সরবরাহে যে একটা ঝুঁকির প্রিমিয়াম যোগ হয়েছিল দামে, সেটা হঠাৎ করে কমে যায়।
হুম
মানে বাজারের ফোকাসটা সাপ্লাই রিস্ক থেকে সরে গিয়ে বিশ্বব্যাপী মন্দার আশঙ্কার দিকে চলে গেল।
তাহলে কি এই ঘটনাটা, মানে এই শুক্রবারের পতনটা শুধু একটা আকস্মিক ট্রিগার ছিল, নাকি বাজারের ভেতরে, মানে মার্কিন অর্থনীতির ভেতরে আগে থেকেই কোনো সমস্যা তৈরি হচ্ছিল? ভিতটা কি একটু নড়বড়ে ছিল?
ঠিক ধরেছেন।
হুম।
বাজারটা কিন্তু আগে থেকেই একটু নড়বড়ে ভিতের ওপর দাঁড়িয়েছিল, এটা বলাই যায়। দেখুন, মার্কিন সরকারের শাটডাউন চলছিল, শুক্রবার দশম দিনে পড়েছিল সেটা।
হ্যাঁ, চলছিল তো।
এর ফলে নন ফার্ম পেরোলস, ইনফ্লেশনের মতো খুব গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ডেটাগুলো সময় মতো প্রকাশিত হচ্ছিল না। মানে ফেডারেল রিজার্ভ বলুন বা বিনিয়োগকারী বলুন, কেউই ঠিকমতো বুঝতে পারছিল না অর্থনীতির আসল অবস্থাটা ঠিক কী।
অন্ধকারে থাকার মতো অবস্থা আর কি।
অনেকটা তাই। যদিও বাজার প্রায় নিশ্চিত ছিল, মানে প্রায় পঁচানব্বই পার্সেন্ট প্রবাবিলিটি যে ফেড অক্টোবরের শেষে সুদের হার কমাবেই। কিন্তু অন্যদিকে দেখুন, University of Michigan Consumer Sentiment report দেখাচ্ছিল যে অক্টোবরে মানুষের আস্থা একেবারে তলানিতে এসে ঠেকেছে, মাত্র পঞ্চান্ন দশমিক শূন্য, যা প্রায় রেকর্ড কম।
তার মানে মানুষ চিন্তিত ছিল।
খুবই। মানুষজন জীবনযাত্রার খরচ বৃদ্ধি আর চাকরির বাজার নিয়ে খুবই চিন্তিত ছিল। তো একদিকে বাজারের রেকর্ড উচ্চ মূল্যায়ন, মানে ভ্যালুয়েশন অনেক ওপরে, আর অন্যদিকে অর্থনীতির এই দুর্বল বাস্তব চিত্র, এই দুটোর মধ্যে একটা বড় ফাঁক বা ডিসকানেক্ট তৈরি হয়েছিল। বাণিজ্য যুদ্ধের খবরটা সেই ফাঁকটাকেই হঠাৎ করে সামনে নিয়ে এলো।
আচ্ছা, বুঝলাম। আর ক্রিপ্টো মার্কেটের ভেতরে দুর্বলতাগুলো কি ছিল বললেন?
ক্রিপ্টো মার্কেটের অবস্থাটা ছিল অনেকটা বারুদের স্তূপের মতো, মানে ভেতরে ভেতরে সমস্যা জমছিল। গ্লাসনোডের অনচেন ডেটা যদি দেখেন, মানে ব্লকচেনের ভেতরের তথ্য বিশ্লেষণ করলে দেখা যাচ্ছিল যে বাজারে অতিরিক্ত লিভারেজ জমে গিয়েছিল।
মানে ধার করে বেশি ট্রেডিং।
হ্যাঁ, ধার করে প্রচুর পরিমাণে বাজি ধরা হয়েছিল। বুলিশ পজিশনিং, মানে বাজার উঠবে এই আশায় নেওয়া পজিশন। বিশেষ করে কল অপশনে অতিরিক্ত ভিড় জমে গিয়েছিল, মানে সবাই একদিকেই বাজি ধরছিল।
ও।
প্রায় ninety seven percent bitcoin supply লাভজনক অবস্থায় ছিল, আনরিয়েলাইজড প্রফিট, যেটা সাধারণত বড় পতনের আগে একটা সতর্ক সংকেত হিসেবে দেখা হয়।
Ninety seven percent.
হ্যাঁ, আর একটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন ছিল যে বড় হোল্ডার বা মেগা হোয়েলরা যখন দাম বাড়ছিল, তখন কিন্তু তারা চুপি চুপি তাদের কয়েন বিক্রি করছিল, মানে ডিস্ট্রিবিউশন করছিল। আর সেই সময় ছোট বিনিয়োগকারীরা সেই কয়েনগুলো কিনছিল, মানে অ্যাকিউমুলেশন করছিল।
তার মানে বড়রা বিক্রি করছিল, ছোটরা কিনছিল।
অনেকটা সেরকমই ছবি। এই সব কিছু মিলিয়ে একটা বড় পতনের মঞ্চ কিন্তু তৈরি ছিল। ম্যাক্রো ট্রিগার, মানে ওই আমেরিকা চীন খবরটা, সেটা শুধু একটা স্ফুলিংয়ের কাজ করেছে, যা ওই পতনের ক্যাসকেডিং এফেক্ট বা পতনের ধারা শুরু করে দেয়।
এই যে বিশ্বজুড়ে এত হতাশার ছবি, এত পতন, এর ঠিক উল্টো দিকে নাকি ভারত দাঁড়িয়ে। We learn investing বন্ধুদের কাছে এটাই হয়তো এখন সবচেয়ে আগ্রহের বিষয়। সারা বিশ্ব যখন কাঁপছে, তখন ভারতীয় বাজার এতটা শান্ত কিভাবে রইল, বা তুলনামূলকভাবে ভালো জায়গায় কেন? এর রহস্যটা কি? ভারতের পরিস্থিতি ঠিক কেমন ছিল?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। এটাই কিন্তু এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর উত্তরটা হলো হ্যাঁ, ভারতের পরিস্থিতি সত্যিই বেশ আলাদা এবং যথেষ্ট শক্তিশালী অবস্থানে আছে। ভারতের ম্যাক্রো ইকোনমিক ফান্ডামেন্টালসগুলো যদি দেখেন।
হ্যাঁ, সেটাই জানতে চাই।
দেখুন, অর্থবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশের প্রথম ত্রৈমাসিকে, মানে এপ্রিল থেকে জুন দু ভারতের real G D P seven point eight percent হারে বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু আগের বছরে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট থেকে বেশ ভালো বৃদ্ধি।
Seven point eight percent growth, দারুণ তো।
হ্যাঁ, আর বিশেষ করে services sector nine point three percent আর manufacturing sector seven point seven percent খুব ভালো পারফর্ম করেছে।
আচ্ছা, আর ইনফ্লেশন, মুদ্রাস্ফীতির কি অবস্থা?
মুদ্রাস্ফীতির দিকটা আরও ইন্টারেস্টিং। কনজিউমার প্রাইস ইনফ্লেশন বা সিপিআই আগস্ট মাসে ছিল মাত্র two point zero seven percent. এটা আরবিআই এর যে দুই পার্সেন্ট থেকে ছ পার্সেন্টের টলারেন্স ব্যান্ড আছে, তার একেবারে নিচের দিকে।
মাত্র two point zero seven percent?
হ্যাঁ, জুলাই মাসে তো খাদ্য মুদ্রাস্ফীতি নেগেটিভ ছিল, minus one point seven six percent, মানে দাম কমেছিল, যা গত ছ বছরের সর্বনিম্ন।
যাই হোক।
এটা কিন্তু আরবিআইকে সুদের হার নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেকখানি স্বস্তি বা হেডরুম দেয়।
অবশ্যই, ফেডের মতো চাপ নেই তাহলে।
তুলনামূলকভাবে অনেক কম। আর কর্মসংস্থানের দিকটা দেখুন, চাকরির বাজারও বেশ শক্তিশালী। আগস্টে বেকারত্বের হার ছিল মাত্র ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যা রেকর্ড সর্বনিম্ন স্তরের কাছাকাছি।
বাহ।
লেবার ফোর্স পার্টিসিপেশন রেট, মানে কাজ করার যোগ্য জনসংখ্যার কত অংশ কাজ করছে বা কাজ খুঁজছে, সেটাও বেড়ে সিক্সটি পয়েন্ট ওয়ান পার্সেন্ট দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে হয়েছে। এটা দু হাজার সতেরো আঠেরো সালে মাত্র উনপঞ্চাশ পয়েন্ট আট পার্সেন্ট ছিল। বিশেষ করে মহিলাদের অংশগ্রহণ কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এটা ভারতের অর্থনীতির জন্য খুবই পজিটিভ একটা লক্ষণ।
একদম তাই।
এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং ভারতের অর্থনীতির একটা কাঠামোগত শক্তির ইঙ্গিত দিচ্ছে।
একদম তাই। এটা কোনো স্বল্পমেয়াদী ব্যাপার নয়। ভারতের যে নিজস্ব অভ্যন্তরীণ চাহিদা আছে, উৎপাদন খাতের যে পুনরুজ্জীবন আমরা দেখছি, আর সরকারের নেয়া বিভিন্ন নীতি সংস্কার, এই সব কিছুর ফলে একটা কাঠামোগত উন্নতি বা স্ট্রাকচারাল আউটপারফরমেন্সের ছবি তৈরি হচ্ছে।
ইন্টারেস্টিং।
যেখানে আমেরিকা স্ট্যাগফ্লেশনের ঝুঁকির মুখে দাঁড়িয়ে, মানে কম বৃদ্ধি আর উচ্চ মুদ্রাস্ফীতি একসাথে, সেখানে ভারত যেন একটা গোল্ডিলক্স পরিস্থিতিতে আছে, মানে ভালো বৃদ্ধি আবার মুদ্রাস্ফীতিও নিয়ন্ত্রণে। এই পরিস্থিতিটাই বিশ্ববাজারের মন্দা থেকে ভারতকে কিছুটা আলাদা বা ডিকাপল করতে সাহায্য করতে পারে।
এই ডিকাপলিং শব্দটা খুব শোনা যাচ্ছে এখন।
হ্যাঁ, কারণ পরিস্থিতিটাই সেরকম।
এবার আসা যাক সেই শুক্রবারের ঘটনায়, যেদিন বিশ্বজুড়ে প্যানিক সেলিং চলছে, শেয়ার পড়ছে, ক্রিপ্টো পড়ছে। সেদিন ভারতীয় শেয়ার বাজারে ঠিক কি ঘটল? এটাই We Learn Investing ফলোয়ার্সদের কাছে আসল খবর।
এটাই তো সবচেয়ে আশ্চর্যের এবং আমি বলবো সবচেয়ে ইতিবাচক বিষয়। বিশ্বজুড়ে যখন চরম ভয় আর বিক্রির চাপ, সেদিন ভারতে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইজ এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স দুজনেই ছিল নেট ক্রেতা বা নেট বায়ার্স।
দুজনেই? এফআইআইরাও কিনেছে?
হ্যাঁ, এফআইআইজ ক্যাশ সেগমেন্টে প্রায় চারশো ষাট কোটি টাকার শেয়ার নেট কিনেছে। এটা ছিল তাদের টানা চতুর্থ দিনের কেনা। মাসের শুরুতে তারা যে বিক্রি করছিল, সেখান থেকে এটা একটা বড় পরিবর্তন বা রিভার্সাল।
চার দিন ধরে কিনছে এফআইআইজ। হুম আর ডিআইআইজ?
আর ডিআইআইস তো আরও শক্তিশালী। তারা প্রায় সতেরোশো আট কোটি টাকার শেয়ার নেট কিনেছে। আসলে রিটেল বিনিয়োগকারীদের এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান থেকে যে নিয়মিত টাকাটা বাজারে আসছে, তার জোরে ডিআইআইজ এখন বাজারের একটা বিরাট স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। বাজারকে পতনের হাত থেকে অনেকটা বাঁচিয়ে দিচ্ছে।
সত্যি, এসআইপির পাওয়ারটা দেখা যাচ্ছে। আচ্ছা, এফআইআইজ ক্যাশ মার্কেটে কিনল, ঠিক আছে, কিন্তু ডেরিভেটিভস মার্কেটে তারা কি করেছে, সেটাই নাকি আসল গল্পটা বলছে।
ঠিক ধরেছেন। ডেরিভেটিভস মার্কেটে এফআইআইদের কার্যাবলী আরও অনেক বেশি ইঙ্গিতপূর্ণ এবং সত্যি বলতে রোমাঞ্চকর। সেদিন তারা প্রায় বারো হাজার নশো ষোলো কোটি টাকার বিশাল অঙ্কের নেট লং পজিশন তৈরি করেছে।
কত? বারো হাজার নশো ষোলো কোটি, একদিনে লং পজিশন?
হ্যাঁ, একদিনে নেট লং।
এর বেশিরভাগটাই এসেছে ইন্ডেক্স অপশনস কেনা থেকে, প্রায় ন হাজার নশো সাতাত্তর কোটি, আর স্টক ফিউচার্স কেনা থেকে প্রায় এক হাজার সাতশো অষ্টআশি কোটি।
এটা তো সাধারণ হেজিং বা পোর্টফোলিও অ্যাডজাস্টমেন্ট মনে হচ্ছে না।
একদমই না। এটা সাধারণ পোর্টফোলিও অ্যালোকেশন নয়। এটা হলো বাজারের স্রোতের বিপরীতে গিয়ে একটা অত্যন্ত দৃঢ় বিশ্বাস, মানে একটা হাই কনভিকশন বেট, একটা লিভারেজড বাজি যে ভারতীয় বাজারের পতন সীমিত হবে এবং খুব তাড়াতাড়ি এখান থেকে রিকাভারি আসবে।
মানে তারা বাজি ধরছে যে ভারত পড়বে না, বরং উঠবে।
অনেকটা তাই। এটা অনেকটা ঝড়ের মধ্যে পাল তুলে দেওয়ার মতো, খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু যদি ঠিক হয় তাহলে লাভ অনেক। এফআইআইদের এই কনভিকশন, এই সাহসটাই কিন্তু আসল খবর।
সত্যি অবাক করার মতো ডেটা এটা। তাহলে বিশ্ববাজারের এই যে নেতিবাচক প্রভাব, এই যে ভয়, সেটা ভারতে আসছে কিভাবে? আর তার পাল্টা ব্যবস্থা হিসেবে কি কাজ করছে? দুটো দিকই তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, দুটো প্রধান চ্যানেল বা পথ আছে, আর তারা একে অপরের বিপরীত দিকে কাজ করছে বলা যায়। প্রথমটা হলো নেগেটিভ সেন্টিমেন্ট চ্যানেল।
মানে সেন্টিমেন্টের মাধ্যমে?
হ্যাঁ, বিশ্ববাজারের পতন ঘটলে স্বাভাবিকভাবেই সেটা সব জায়গার বিনিয়োগকারীদের মনোবলে বা সেন্টিমেন্টে আঘাত করে। এর প্রতিফলন আমরা দেখেছি গিফট নিফটির পারফরমেন্সে। সাপ্তাহিক ছুটিতে গিফট নিফটি প্রায় শূন্য দশমিক সাত আট পার্সেন্ট পড়ে পঁচিশ হাজার দুশো পাঁচে বন্ধ হয়েছে।
আচ্ছা, গিফট নিফটি তো সোমবার আমাদের বাজার কেমন খুলবে তার একটা ইঙ্গিত দেয়।
একদম। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে সোমবার একটা গ্যাপ ডাউন ওপেনিংয়ের সম্ভাবনাই বেশি, মানে বাজার কিছুটা নিচে খুলতে পারে।
বুঝলাম। এটা গেল নেতিবাচক দিক। আর দ্বিতীয় চ্যানেলটা, যেটা এই নেতিবাচক প্রভাবকে কিছুটা কমাতে পারে?
দ্বিতীয়টা হল পজিটিভ কমোডিটি প্রাইস চ্যানেল, আর এটাই ভারতের জন্য এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটা ঢাল বা কুশন।
তেলের দাম কমার ব্যাপারটা।
ঠিক তাই। অপরিশোধিত তেলের দামের যে তীব্র পতন হয়েছে, সেটা ভারতের মতো দেশের জন্য একটা বিরাট স্বস্তির খবর, কারণ আমরা তো বিশ্বের অন্যতম বৃহৎ তেল আমদানিকারক দেশ।
হ্যাঁ, আমাদের তো অনেকটাই আমদানি করতে হয়।
তো তেলের দাম কমলে আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট কমে, বাইরে থেকে আসা মুদ্রাস্ফীতি বা ইম্পোর্টেড ইনফ্লেশন কমে, রং, কেমিক্যাল, অ্যাভিয়েশন বা বিমান সংস্থার মতো তেল ব্যবহারকারী কোম্পানিগুলোর মার্জিন বাড়ে।
আর সরকারেরও সুবিধা হয়।
হ্যাঁ, সরকারের হাতেও রাজস্ব নীতিতে কিছু ছাড় দেওয়ার সুযোগ তৈরি হয়, মানে ফিসক্যাল ফ্লেক্সিবিলিটি বাড়ে। তাই তেলের এই পতনটা একটা গুরুত্বপূর্ণ শক অ্যাবজর্বার বা আঘাত প্রশমনকারী হিসেবে কাজ করতে পারে। এই বিশ্লেষণটা We Learn Investing বন্ধুদের জন্য খুব জরুরি, কারণ এটাই সোমবারের বাজারের লড়াইয়ের ক্ষেত্রটা তৈরি করছে। একদিকে গ্লোবাল ভয়, অন্যদিকে এই সুবিধা।
বিশ্ববাজারের ঘটনা ভারতীয় বাজারকে কিভাবে প্রভাবিত করছে, তারই গভীরে আমরা আলোচনা করছি শুধুমাত্র We Learn Investing-এ। সোমবার বাজার খোলার আগে কি হতে পারে তা জানতে আমাদের সাথেই থাকুন।
আমরা ফিরছি এক্ষুনি।
Tag We Learn Investing.
আপনারা শুনছেন We Learn Investing.
তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল, আবার ইন্টারেস্টিংও বটে। একদিকে বিশ্ববাজারের ভয়, আতঙ্ক, পতন, অন্যদিকে ভারতের নিজস্ব শক্তি আর তার সাথে তেলের দাম কমার একটা বড় সুবিধা। চলুন একবার খুব সংক্ষেপে পুরো বিষয়টাকে গুছিয়ে নেওয়া যাক আলোচনার এই পর্যায়ে।
নিশ্চয়ই। আমরা দেখলাম শুক্রবার মূলত আমেরিকা চীন বাণিজ্য উত্তেজনা হঠাৎ করে বেড়ে যাওয়ায় বিশ্বজুড়ে শেয়ার বাজারে একটা বড়সড় পতন হয়েছে। বিশেষ করে মার্কেট টেক শেয়ার মানে ন্যাসডেক প্রায় তিন দশমিক ছয় পার্সেন্ট পড়েছে।
হুম
Crypto Market-এ ইতিহাসের অন্যতম বড় লিকুইডেশন ইভেন্ট ঘটেছে, প্রায় উনিশ বিলিয়ন ডলারের লেভারেজড পজিশন ফোর্সফুলি ক্লোজ করা হয়েছে।
আর তেলের দাম?
আর বিশ্ব অর্থনীতির গতি কমার আশঙ্কায় এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা কিছুটা কমায় অপরিশোধিত তেলের দামেও তীব্র পতন দেখা গেছে, যা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি।
আর আমরা আলোচনা করলাম যে এই পতনের পেছনে শুধু ওই খবরটা নয়, কিছু অন্তর্নিহিত কারণও ছিল। যেমন আমেরিকার গুরুত্বপূর্ণ ডেটা প্রকাশে দেরি হচ্ছিল, বাজারের ফেডের উপর একটু অতিরিক্ত নির্ভরতা তৈরি হয়েছিল, আর Crypto Market-এর ভেতরেও অতিরিক্ত লিভারেজ জমেছিল।
একদম। কিন্তু এর বিপরীতে দাঁড়িয়ে আছে ভারত। আমাদের ম্যাক্রো ফান্ডামেন্টালস বেশ শক্তিশালী। জিডিপি বৃদ্ধি ভালো, সাত দশমিক আট পার্সেন্ট, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে মাত্র দুই দশমিক শূন্য সাত পার্সেন্ট, চাকরির বাজারও বেশ মজবুত।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শুক্রবারের ওই বিশ্বব্যাপী প্যানিকের মধ্যেও এফআইআইস এবং বিশেষ করে ডিআইআইস ভারতীয় বাজারে নিট ক্রেতা ছিল। এটা খুব বড় একটা পজিটিভ পয়েন্ট।
এবং এফআইআইস ডেরিভেটিভস মার্কেটে যে বিশাল অঙ্কের লং পজিশন নিয়েছে, প্রায় বারো হাজার নশো ষোলো কোটি টাকার, সেটা ভারতের প্রতি তাদের আস্থার একটা অসাধারণ প্রমাণ।
আর অবশ্যই তেলের দাম কমাটা ভারতের জন্য একটা বড় সুবিধা হিসেবে কাজ করছে, যা বিশ্ববাজারের নেতিবাচক প্রভাবকে কিছুটা হলেও কমাতে বা কুশন করতে পারে।
ঠিক। এই দুই বিপরীতমুখী শক্তির লড়াইয়ের ফলাফলই আমরা সম্ভবত সোমবার বাজারে দেখতে পাব।
তাহলে এবার সবচেয়ে জরুরি প্রশ্নটায় আসি, যেটা সবার মনেই ঘুরছে। সোমবার বাজার খোলার সময় আমাদের, মানে We Learn Investing-এর দর্শকদের কি করা উচিত? এরকম একটা পরিস্থিতিতে কিছু বাস্তবসম্মত কৌশল বা পরামর্শ কি হতে পারে?
দেখুন, সোমবার বাজার বেশ অস্থির বা ভলেটাইল থাকার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই আমাদের বিভিন্ন পরিস্থিতির জন্য মানসিকভাবে তৈরি থাকতে হবে। ডেটা আর বিশেষ করে এফআইআই পজিশনিং বিশ্লেষণ করে আমরা তিনটে সম্ভাব্য সিনারিও বা পরিস্থিতি কল্পনা করতে পারি। প্রত্যেকটার সম্ভাবনার হার বা প্রবাবিলিটিও আলাদা।
তিনটে সিনারিও কি কি সেগুলো?
প্রথমটা হল সিনারিও এ।
গ্যাপ ডাউন, কিন্তু পরে ডোমেস্টিক অ্যাবজর্পশন। এটা সম্ভাবনা সবচেয়ে বেশি, ধরুন পঁয়ষট্টি পার্সেন্ট।
আচ্ছা, এটাই বেস কেস।
হ্যাঁ, এটাই বেস কেস। মানে বাজার বেশ খানিকটা নিচে খুলবে। গিফট নিফটি যেমন ইঙ্গিত দিচ্ছে, নিফটি হয়তো পঁচিশ হাজারের নিচেও চলে যেতে পারে শুরুতে। কিন্তু প্রাথমিক বিক্রির চাপটা ধীরে ধীরে ডিআইআই এবং সুযোগ সন্ধানী এফআইদের কেনাকাটার মাধ্যমে শোষিত হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে নিফটির গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন, ধরুন চব্বিশ হাজার নশো পঞ্চাশ, চব্বিশ হাজার নশো আশি, এই লেভেলের কাছাকাছি এলে কেনার আগ্রহ দেখা যেতে পারে। দিনের পরের ভাগে বাজার রিকাভার করতে পারে এবং ইন্ট্রাডে লো থেকে বেশ খানিকটা উপরে উঠে বন্ধ হতে পারে।
ওকে, দ্বিতীয় সিনারিও?
দ্বিতীয়টা হল সিনারিও বি, বিশ্বব্যাপী আতঙ্ক বজায় থাকা বা সাস্টেইনড গ্লোবাল কন্টেজন। এটার সম্ভাবনা কিছুটা কম, ধরুন পঁচিশ পার্সেন্ট।
এটা হলে কি হবে?
যদি বিশ্বব্যাপী আতঙ্ক খুব বেশি হয়, ধরুন সপ্তাহান্তে আরও কোনো খারাপ খবর এলো বা সোমবার এশিয়ান মার্কেট খুব বেশি পড়ল, তাহলে গ্যাপডাউনের পরেও বিক্রি চলতে থাকতে পারে। তখন হয়তো এফআইআইজও তাদের শুক্রবারের কেনা পজিশন উল্টে বিক্রি শুরু করতে পারে। ডিআইআই কেনার পরেও যদি সাপোর্ট লেভেল ওই চব্বিশ হাজার নশো পঞ্চাশ জোরালোভাবে ভেঙে যায় এবং তার নিচে টিকে থাকে, তাহলে পতন আরও বাড়তে পারে এবং পরবর্তী সাপোর্ট লেভেল চব্বিশ হাজার সাতশোর দিকেও চলে যেতে পারে।
হুম, এটা একটু ভয়ের সিনারিও। আর তিন নম্বর?
তিন নম্বর হল সিনারিও সি, অপ্রত্যাশিতভাবে শক্তিশালী ভারত বা the resilient outlier. এটার সম্ভাবনা সবচেয়ে কম, ধরুন দশ পার্সেন্ট, কিন্তু এটা সবচেয়ে বুলিশ বা আশাব্যঞ্জক সিনারিও।
এটা হলে কি দেখা যেতে পারে?
এক্ষেত্রে বাজার বিশ্ববাজারের নেতিবাচক সংকেতকে প্রায় উপেক্ষা করে হয়তো সামান্য নিচে বা প্রায় ফ্ল্যাট খুলতে পারে। শুরু থেকেই হয়তো আগ্রাসী কেনাকাটা দেখা যেতে পারে, কারণ বাজার হয়তো তেলের দাম কমার সুবিধার উপর বেশি ফোকাস করবে এবং ভারতের আউট পারফরমেন্সের স্টোরিটাকে গুরুত্ব দেবে। যদি রেজিস্ট্যান্স জোন, মানে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ, পঁচিশ হাজার চারশো, এই লেভেলটা জোরালোভাবে ভেঙে যায়, তাহলে এটা কিন্তু বিশ্ববাজার থেকে ভারতের ডিকাপলিং বা আলাদা হয়ে যাওয়ার একটা স্পষ্ট সংকেত দেবে।
আচ্ছা, এই তিনটে সিনারিও তো বুঝলাম। এবার এগুলোর ওপর ভিত্তি করে সোমবারের জন্য কিছু নির্দিষ্ট ট্রেডিং কৌশল বা ট্যাকটিক্যাল প্ল্যান কি হতে পারে? বিশেষ করে যারা শর্ট টার্ম ট্রেডিং করেন We Learn Investing, তাদের জন্য কিছু অ্যাকশনেবল টিপস।
অবশ্যই, তবে আবারও মনে করিয়ে দিই, এগুলো সম্ভাব্য কৌশল, কোনো নিশ্চিত লাভের ফর্মুলা নয়, আর ঝুঁকি বুঝে ট্রেড করাটা খুব জরুরি। সোমবারের জন্য একটা ট্যাকটিক্যাল প্ল্যান হতে পারে এরকম।
নিফটি ব্যাংক নিফটি ট্রেডিংয়ের ক্ষেত্রে যদি সিনারিও এ বা বেস কেস ঘটে, নিফটি যখন চব্বিশ হাজার নশো পঞ্চাশ পঁচিশ হাজার পঞ্চাশ জোনের কাছাকাছি আসবে, তখন ধাপে ধাপে লং পজিশন বা কেনার সুযোগ খোঁজা যেতে পারে, মানে বাই অন ডিপ স্ট্র্যাটেজি। প্রাথমিক টার্গেট হতে পারে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ। স্টপ লস অবশ্যই রাখতে হবে চব্বিশ হাজার নশোর নিচে ক্লোজিং বেসিসে, মানে দিনের শেষে যদি এর নিচে বন্ধ হয়, তাহলে বেরিয়ে আসতে হবে। ব্যাংক নিফটি যেহেতু তুলনামূলকভাবে বেশি শক্তিশালী দেখাচ্ছে, তাই লং পজিশনের জন্য এটি হয়তো বেশি পছন্দের হতে পারে। এর সাপোর্ট জোন হতে পারে ছাপ্পান্ন হাজার, পাঁচ হাজার নশো।
ওকে, এটা গেল সিনারিও এর জন্য। আর যদি সিনারিও বি হয়, মানে বাজার আরও পড়তে থাকে?
যদি সিনারিও বি বেয়ার কেস ঘটে, সেক্ষেত্রে নতুন করে লং পজিশন না নেওয়াই ভালো হবে। যদি আগে থেকে লং পজিশন থাকে, তাহলে ছোটখাটো বাউন্স পেলে তা কমানোর কথা ভাবা যেতে পারে। যদি চব্বিশ হাজার নশো পঞ্চাশ লেভেলটা জোরালোভাবে ভাঙে এবং তার নিচে ট্রেড করতে থাকে, তাহলে খুব সতর্কভাবে কম পরিমাণে ট্যাকটিক্যাল শর্ট পজিশন নেওয়ার কথা ভাবা যেতে পারে। সেক্ষেত্রে টার্গেট হতে পারে চব্বিশ হাজার সাতশো এবং স্টপ লস হবে পঁচিশ হাজার পঞ্চাশ। এর উপরে জোরদারভাবে ব্রেকআউট দেয় এবং সেই লেভেলের ওপর টিকে থাকে, তাহলে লং পজিশন নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে টার্গেট হতে পারে পঁচিশ হাজার সাতশো এবং স্টপ লস রাখতে হবে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ।
বেশ ক্লিয়ারলি বললেন। আচ্ছা, আর সেক্টর বা স্টক স্পেসিফিক কোনো কৌশল? কোন সেক্টরগুলোর ওপর সোমবার বেশি নজর রাখা যেতে পারে?
হ্যাঁ, সেক্টোরাল স্ট্র্যাটেজিও এই সময় খুব গুরুত্বপূর্ণ। আমরা ওভারওয়েট বা বেশি গুরুত্ব দিতে পারি সেই সব সেক্টরকে যারা তেলের দাম কমার সরাসরি সুবিধা পাবে, যেমন পেইন্টস, কেমিক্যালস, এভিয়েশন বা বিমান সংস্থা। এছাড়াও ভারতের অভ্যন্তরীণ চাহিদার ওপর নির্ভরশীল সেক্টরগুলো, যেমন private sector banks, autos, cement, এগুলো ভালো পারফর্ম করতে পারে বলে আশা করা যায়। আপেক্ষিক সুরক্ষার জন্য ডিফেন্সিভ সেক্টর যেমন IT এবং ফার্মাতেও কিছুটা নজর রাখতে পারেন, কারণ রুপি দুর্বল হলে এদের লাভ হয়।
আচ্ছা, আর কোন সেক্টরগুলো থেকে একটু দূরে থাকা ভালো?
আপাতত আন্ডারওয়েট বা কম গুরুত্ব দেওয়া যেতে পারে বিশ্ব বাজারের সাথে বেশি জড়িত সেক্টরগুলোতে, যেমন মেটালস, কারণ গ্লোবাল গ্রোথ স্লোডাউন হলে এদের চাহিদা কমে। কিছু নির্দিষ্ট রপ্তানিকারক শিল্পেও হয়তো একটু চাপ থাকতে পারে।
আর রিস্ক ম্যানেজমেন্ট? এই রকম একটা অনিশ্চিত বাজারে ঝুঁকি কমানোর জন্য কি করা উচিত? এটা তো খুব জরুরি।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন। প্রথমত, যাদের বড় লং পোর্টফোলিও আছে, তারা হেজিংয়ের জন্য নিফটি পুট অপশনস কেনার কথা ভাবতে পারেন, বিশেষ করে সাপ্তাহিক এক্সপায়ারির পুট অপশন।
ইন্ডিয়া ভিক্স এখন বেশ কম, প্রায় দশ এগারোর কাছাকাছি, তাই অপশন প্রিমিয়াম কিন্তু তুলনামূলকভাবে সস্তা পাওয়া যাচ্ছে। এটা একটা ইন্স্যুরেন্সের মতো কাজ করতে পারে।
হ্যাঁ, ভিক্স কম থাকলে অপশন সস্তা হয়।
ঠিক। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সোমবার বাজারে অস্থিরতা, ভলেটিলিটি খুব বেশি থাকা সম্ভাবনা, তাই যে কোনো ট্রেড নেওয়ার আগে অবশ্যই একটা কঠোর পূর্ব নির্ধারিত স্টপ লস ঠিক করে নিতে হবে এবং সেটাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কোনো ইমোশন বা আশা নিয়ে বসে থাকলে চলবে না। এটাই এই মুহূর্তে আপনার মূলধন বাঁচানোর সেরা উপায়।
একদম ঠিক কথা, স্টপ লস মাস্ট। সত্যি এক অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে বিশ্বজুড়ে এমন ঝড়, শেয়ার বাজারের পতন, ক্রিপ্টোর ধস, আর অন্যদিকে ভারতের ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা। অন্তত ডেটা, বিশেষ করে FII DII data আর তেলের দাম কমা সেদিকেই ইঙ্গিত করছে। সোমবারের বাজারটা যে বেশ নাটকীয় হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। এই সিনারিও আর কৌশলগুলো মনে রাখা We Learn Investing-এর বন্ধুদের জন্য খুব দরকারি হবে।
একদম। বিশেষ করে এফআইআইদের ডেরিভেটিভস পজিশনিং কিন্তু খুব কাছ থেকে লক্ষ্য রাখতে হবে সোমবার। বাজার খোলার প্রথম কয়েক ঘন্টাতেই হয়তো অনেকটা ছবি স্পষ্ট হয়ে যাবে, তারা কি তাদের লং পজিশন ধরে রাখছে, নাকি প্রফিট বুক করছে, নাকি উল্টে দিচ্ছে। এটা আসলে বিশ্ববাজারের ভয় বনাম ভারতের অভ্যন্তরীণ শক্তি আর তেলের দাম কমার সুবিধার মধ্যেকার একটা টানাপোড়েন বা লড়াইয়ের দিন হতে চলেছে।
আশা করি We Learn Investing আজকের এই গভীর বিশ্লেষণ আপনাদের আগামী সপ্তাহের জন্য মানসিকভাবে এবং কৌশলগতভাবে প্রস্তুত হতে কিছুটা হলেও সাহায্য করবে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
সবসময় মনে রাখবেন, বাজারকে ভালোভাবে বিশ্লেষণ করুন, ডেটা দেখুন, নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে একটা স্পষ্ট কৌশল তৈরি করুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী ঝুঁকি নিয়ন্ত্রণ করুন। তাড়াহুড়ো করবেন না।
সচেতন থাকুন আর বুদ্ধি খাটিয়ে বিনিয়োগ করুন। We Learn Investing-এ আপনাদের সাথে আমার দেখা হবে পরের আলোচনায়। নমস্কার।
নমস্কার।
We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ।